উত্তরে বাতাস আর এক মুঠো আলো নিয়ে শীতের সকালটা শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি খুব ভালোই আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। এই যে এখানে একটা ডিম দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, কয়েকটা খেজুর এবং গরম পানি। এটা আমাদের বলতে পারেন নিত্যদিনের সঙ্গী, কারণ গরম হোক ঠান্ডা হোক এটা আমাদের করাই লাগে। গরমের সময় হয়তো বা শুধু গরম পানিটা থাকে না, আর শীতের সময় গরম পানিটা অ্যাড হয় আর কি। কিন্তু প্রতিদিন আমাদের সারা জীবনই করে আসতেছি, বাকি দিনগুলো হয়তো বা করে যাব। তো যাই হোক, নাস্তাটা সামিউলকে দিয়ে দিলাম, আমি খেলাম, সামিউলের বাবা খেলো, তিনজনের আমাদের আর কি এই কাজটা ঘুম থেকে উঠেই খালি পেটে করে নিই। তো এই যে তারপর আমি ছাদে কম্বলগুলা নিয়ে গেলাম, নিয়ে নেড়ে দিলাম। প্রচণ্ড বাতাস ছিল ছাদে, বসতে পারিনি, দেখি একটু সময় বসেই চোখ থেকে পানি পড়ছে। পরে নিচেই চলে আসলাম, এসে রান্না বান্নার কাজ শুরু করে দিলাম। এই যে ছোটো মাছ রান্না করব আজকে, বেগুন আলু দিয়ে সব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এইভাবে চটকিয়ে মাখিয়ে নিলে হয় কি, আপনার ছোটো মাছ রান্না করলে স্বাদ লাগে অনেক ভালো। দেখেন আমি মাখিয়ে নিয়েছি, কতটুক হয়ে গেছে সবজিটা, কিন্তু অনেকটাই ছিল, মাখানোর জন্য চটকিয়ে মাখিয়ে নিয়েছি, এজন্য অনেকটা কমে গেছে। এখন মাছগুলা দিয়ে দিয়েছি, অনেকগুলা মাছ। তো কয়েকটা মাছ ভেবেছিলাম রেখে দিব, তো ভাবলাম যে না, অল্প কয়টা মাছ রেখে দিয়ে কী করব, বাকিগুলাও দিয়ে দিই। তো মাছটা অনেক বেশি হয়ে গেছে, সমস্যা নেই, আমার তো ভালোই লাগে। এটা কিন্তু আমার একার জন্যই রান্না করছি, সামিউলের বাবাও খাবে না, সামিউলও খাবে না, ওর বাবা তো মাছ খেতেই পারে না। তো যাই হোক, আমারই খেতে হবে। তো আমরা যারা আছি তারা যদি একটু আমরা প্ল্যান করে কাজ করি, আসলে কোনো কাজই কঠিন মনে হয় না, যদি একটু প্ল্যান করে করা হয় আর কি। কারণ এখন ছোটোবেলা, সময় কারোর জন্য বসে থাকে না, তার আপন গতিতেই চলে। তারপরও আমরা যদি সময় মতো কাজগুলো আর কি করে নিই, দেখা যাচ্ছে অলসতা না করি, তাহলে কিন্তু ইজিভাবে আমাদের তিন থেকে চার ঘন্টার মধ্যেই ঘরের যাবতীয় যত কাজ আছে সব কিন্তু করে নেওয়া সম্ভব হয়। আমি তো সকাল ছয়টা থেকে শুরু করি, বারোটার ভিতরে আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়। পুরো কাজটা করেই তারপরে আমি দেখা যাচ্ছে বসে থাকি বা যাই হোক অন্য কিছু করি, কিন্তু কাজ ফেলে রেখে কিন্তু মোটেই ভালো লাগে না। আর একবার অলসতা ধরে গেলে শীতের সময় মন চায় না যে বাকি কাজগুলো করি, এজন্য বসে থাকি না, পরপর সব বড় বড় কাজগুলো করে নিই, করে রিল্যাক্সে দেখা যাচ্ছে বসে থাকা যায়। কাজ তো টুকটাক থাকেই, তারপরও বড় কাজগুলো করে নিলে সুবিধা হয়। তো এই যে ছোটো মাছটা আমি রান্না করে নিলাম। ছোটো মাছটা রান্না করতে করতে কিন্তু আমার গ্যাসটা ফুরিয়ে গিয়েছিল। পরে আমি দোকানে আর কি ফোন দিলাম, দিলে গ্যাসটা দিয়ে গেল। তার ভিতরে কিন্তু অনেকগুলা কাজ করে নিয়েছি, কয়েকটা কাপড় ধুয়ে দিয়েছি ভিজিয়ে গরম পানি করে আর কি ছেলের, কারণ শীতের সময় এখন প্রচণ্ড ময়লা হবে কাপড় চোপড়, তারপরে ধুলাবালি ওরে প্রচুর।
তো এই যে গ্যাস দিয়ে যাওয়ার পরে গ্যাসটা লাগিয়ে আবার আমি রান্নাটা স্টার্ট করেছি। এখন একটু চিংড়ি মাছগুলা একটু ভুনা করে নেব। চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম, এই যে ছিলে নিয়েছি, লেজের কিছুটা অংশ আমি রেখে চিংড়ি মাছগুলো খোসাটা ছিলে নিয়েছি আজকে। তো এটা একটু ভুনা করে নিব আর কি। তো আমার প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর আমার ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের দেখতে দেখতে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনারা কোনোভাবেই ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ। আপনারা আমাকে আপনাদের পরিবারের সদস্য করে নিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট দেখতে পাই, দেখতে কিন্তু ভালোই লাগে যখন কমেন্টগুলো পড়ি। এত সুন্দর সুন্দর আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক ভালো লাগে। তো সবাই প্লিজ আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, আবারও বলছি। এই যে আমার মাছটা ভুনার পরে সারাদিন তো এভাবেই চললো, বিকালে টুকটাক কাজের ভিতর দিয়ে চললো আর কি। বিকালে এবার আমি একটু বাদাম ভাজি করে নিচ্ছি। সামিউলের বাবা বাদাম নিয়ে এসেছিল, সেটা ভাজি করছি। আর একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, খেতে ইচ্ছা করছিল ছোলাটা আর কি। এই যে ছোলাটাও রান্না করে নিলাম, চা বানিয়ে নিয়েছি। এই যে আমার সব কিছু রেডি, একটু গুছিয়ে নিয়েছি। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।